আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে আপনাদেরকে হলো বিভিন্ন টোকেন শেয়ার করব। সামনে bull Run এর জন্য যে টোকেনগুলো কিনবেন এবং এটাই শেষ সুযোগ, এরপরে আশা করি মানে এরকম সুযোগ আর পাবেন না, ঠিক আছে? সো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, আর মার্কেট আপডেট দিব, পাশাপাশি কোন টোকেন কোন রেঞ্জে বাই করবেন, কোন রেঞ্জে সেল অর্ডার বসাবেন, সব কিছু বলবো। ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা হলো আমাদের টেলিগ্রামে জয়েন নেই, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন। এখানে মার্কেট আপডেট, পাশাপাশি হইলো মার্কেট কখন কি রিয়াকশন করে এবং আমরা মাঝে মধ্যে free signal দিয়ে থাকি, এই ফ্রি সিগন্যালগুলো থেকে হলো হিউজ প্রফিট হয়ে থাকে। সো যারা আমাদের চ্যানেলে এখনও জয়েন নেই, অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, অথবা এটা স্ক্যান করলেই পেয়ে যাবেন। লিস্টের প্রথম কয়েন হলো মান্টা কয়েন। মান্টা কয়েনকে আমি অনেকদিন হইলে ফলো করতেছি আসলে ডিপি বাই করার জন্য। তারপরে মোটামুটি আজকে একটু ডিপি আসছে, চাইলে আপনারা ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনতে পারেন। আমি আসলে আরেকটু ডাউনে কিনছি, কিন্তু ভিডিও বানাইতে বানাইতে আর কি একটু লেট হয়ে যাচ্ছে। তারপরে ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনতে পারেন। আর হইলো যতগুলো আজকে সিগন্যাল দিব, আপনারা চেষ্টা করবেন মিনিমাম একটা টোকেন থেকে পঞ্চাশ পার্সেন্ট থেকে মিনিমাম একশো পার্সেন্ট প্রফিটে সেল দেওয়া। সাপোজ আপনি একশো ডলার দিয়ে এন্ট্রি নিলে ওইটা হলো একশো পঞ্চাশ ডলার অথবা দুইশো ডলার হলে তারপরেই সেল করবেন, ঠিক আছে? কারণ আপনারা এই টোকেনগুলোতে হলো শর্ট টাইমের মধ্যে পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট প্রফিট নিয়ে সেল দিলেন, পরে দেখলেন যে হিউজ একটা আফ দিছে, পরে কিন্তু আফসোস করতে হবে। এবং এই একশো পার্সেন্ট প্রফিট নেওয়ার জন্য আপনাকে কিন্তু একটু লং টাইম ধৈর্য ধরে রাখতে হবে। সাপোজ এখন কিনলেন, এখান থেকে মার্কেট কোনো কারণে আরেকটু ডাউন গেল, তখন আপনি ভাই প্যানিক সৃষ্টি হইলেন, সেল করে দিলেন, তাহলে হবে না। যারা হইলো মিনিমাম তিন থেকে চার মাস হোল্ড করতে পারবেন অথবা তার বেশি হোল্ড করতে পারবেন এবং প্রফিট হবে মিনিমাম টু এক্স থেকে ফাইভ এক্স, এরকম ধৈর্য আছে যাদের হোল্ড করার, ডাউন গেলেও প্যানিক হবে না, ডাউন গেলে এগেইন রিবাই করতে পারবেন, তারাই ভিডিওটা দেখেন। অন্যথায় আপনি স্কিপ করতে পারেন না, কারণ এটা হলো শর্ট ট্রেডিংয়ের জন্য ভিডিও না, এগুলো হলো একটু লং টাইম হোল্ডের জন্য বা মিড টার্ম হোল্ডের জন্য টোকেনগুলো দিচ্ছি, ঠিক আছে? সো মান্টা কয়েন ইনস্ট্যান্ট প্রাইসে কিছু কিনতে পারেন এবং আপনি পরবর্তী টার্গেট দিয়ে রাখবেন এক ডলার পঞ্চাশ। কোনো কারণে যদি কোনো ব্যাড নিউজের কারণে যদি ডাউন যায় তাহলে এগেইন আবার রিবাই হবে। আর আমি হইলো একটা টোকেন সম্পর্কে বিস্তারিত বলবো না, কারণ জাস্ট আপনাদেরকে টোকেনগুলো শেয়ার করবো এবং বাইজনগুলো বলে দিব। এবং সেল টার্গেট রাখবেন এটা হলো চার ডলার প্লাস। মান্টা কয়েন অনেক ভালো কয়েন, এটা আশা করি সামনের bull Run এ হিউজ একটা প্রফিট দিবে, ঠিক আছে? আর যারা শর্ট টাইম ট্রেড করতে চান তারা হলো দুই ডলার আশি সেন্ট অথবা দুই ডলার নব্বই সেন্ট, তিন ডলারের মধ্যেই সেল করে দিতে পারবেন মিড টার্মের মধ্যে, ঠিক আছে? আর পরবর্তী কয়েন হলো এসটিআরকে। তো এসটিআরকেতে এখন আমি ইনভেস্টমেন্ট করি নাই, আমি অন্যান্য কয়েনে ইনভেস্টমেন্ট করছি। সো এসটিআরকে আপনার হলো ইনস্ট্যান্ট প্রাইসে কিছু কিনতে পারেন এবং এটার সাপ্লাই যেহেতু বেশি, অ্যারাউন্ড এক ডলার এবং নব্বই সেন্টের দিকে একটা অর্ডার প্লেস করে রাখবেন। মার্কেট কোনো কারণে যদি ক্রাশ করে তাহলে ওই বাইজনে কিছু ডিসিএ করে নেবেন। পরে হলো আমার পরবর্তী ফেভারিট একটা টোকেন হলো আরখাম টোকেন। আরখাম টোকেন আমি লং টাইমের জন্য কিছু কিনছিলাম, এখানে কিছু সেল করছি এবং কিছু আছে লং টাইম ইনভেস্টমেন্ট। সো চাইলে এখন কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন এবং এটার সেফ বাইজন হলো এক ডলার চল্লিশ সেন্ট তিরিশ সেন্টের দিকে আসে, ওখানে হলো কিছু অর্ডার প্লেস করে রাখবেন এবং এক ডলারে কিছু অর্ডার প্লেস করে রাখবেন। মার্কেট কোনো কারণে যদি বিশাল ক্রাশ করে তখন আপনি রিকভার করে নিতে পারবেন ডিসিএ করে। তারপরে হলো পরবর্তী টোকেন আমি দিব হলো লিঙ্ক টোকেন। আর এই কয়েনগুলো আমি হলো আগেই প্রিমিয়ামে শেয়ার করে দিছি, প্রিমিয়াম ইউজার অলরেডি বাই করছে, আমিও কিছু প্রফিটে আছি। এই লিঙ্ক কয়েন আপনারা হলো ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনতে পারেন। ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিনলেও আশা করি ভালো একটা প্রফিট হবে, মার্কেট অল ওভার ভালো থাকলে। এবং এটা অ্যারাউন্ড তেরো ডলারের দিকে কিছু অর্ডার প্লেস করে রাখবেন এবং দশ ডলারের দিকে কিছু অর্ডার প্লেস করে রাখবেন। আর প্রত্যেকটা কয়েনে আপনি চেষ্টা করবেন তিন পার্টে ইনভেস্টমেন্ট করার। এখন কিছু ইনভেস্টমেন্ট করবেন, আপনার কাছে সাপোজ আছে হলো এক হাজার ডলার, এখন ইনভেস্টমেন্ট করবেন আপনি হলো তিনশো ডলার, আরও ছয়শো ডলার রেখে দেবেন, সাতশো ডলার রেখে দেবেন। পরবর্তী মার্কেট কোনো কারণে ডাউন দিলে তখন হলো ওই কয়েনগুলোতে ডিসিএ করবেন।
আর যাদের আগে থেকে লং টাইম হোল্ড করা আছে টোকেনগুলো, এর আগে আমি অনেকগুলো সাজেস্ট করেছি, ওগুলোতে অলরেডি তিন গুণ চার গুণ প্রফিটে আছেন, তো ওগুলোই হলো হোল্ড রাখতে পারেন। আর একটা ফেভারিট কয়েন হলো এআরবি কয়েন। এআরবি কয়েনও ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিনতে পারেন, ভালো একটা বাইজনে আছে। যারা কম ইনভেস্টমেন্ট করবেন, মানে সাপোজ আপনি চাচ্ছেন যে আমি দশটা কয়েন দিলে তারই চারটা কয়েন ইনভেস্টমেন্ট করবেন, তাহলে এআরবি কয়েনটা ওই লিস্টের মধ্যে রাখবেন। এআরবি কয়েন মোটামুটি ভালো একটা ডাম্পিং দিচ্ছে এবং প্রজেক্টটা অনেক ভালো, ইনস্ট্যান্ট প্রাইসে কিছু অর্ডার দিয়ে রাখবেন। এবং এটার যদি সেকেন্ড বাইজন আপনি বলতে চান যে সেকেন্ড কততে বাইজন দিব, তাহলে আপনি অ্যারাউন্ড এক ডলার এবং নব্বই সেন্টের দিকে একটা অর্ডার প্লেস করে রাখবেন। এক ডলার এবং শুধু নব্বই সেন্টে একটা অর্ডার প্লেস করে রাখবেন। আর পরবর্তী ফেভারিট টোকেন হলো জুপ কয়েন। এই কয়েনটাতে আমি হিউজ প্রফিট করছি, মানে আমি অনেক ডিপে বাই করছিলাম, থ্রি এক্স প্রফিটে অলরেডি সেল করছি। দেন এগেইন আবার বাই করছি আমি একদম ডাউনে, মোটামুটি অ্যারাউন্ড এক ডলারের কাছাকাছি বাই করছি, অলরেডি আমার ভালো একটা প্রফিটে আছি। পঁচাশি সেন্টে একটা বাই অর্ডার প্লেস করে রাখবেন এবং ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনবেন। যারা হলো ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনতে যাচ্ছেন তারা ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনে নেবেন এবং পঁচাশি সেন্টে কিছু অর্ডার দিয়ে রাখবেন এবং সত্তর সেন্টে কিছু অর্ডার প্লেস করে রাখবেন। কোনো কারণে যদি মার্কেট ডাউন করে তাহলে ওই বাইজনগুলো আশা করি ফিল আপ হবে। তো আর একটা ফেভারিট টোকেন হলো ম্যাটিক টোকেন। ম্যাটিক টোকেন হলো ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনতে পারেন, এটা হলো ভালো একটা সাপোর্ট জোনে আছে, এখান থেকে মার্কেট আপ হওয়ার চান্স খুবই বেশি। সো এখানে কিছু অর্ডার প্লেস করে রাখবেন এবং আপনি অ্যারাউন্ড সত্তর সেন্ট এর দিকে কিছু অর্ডার প্লেস করে রাখবেন। আশা করি এখান থেকে মার্কেট ঠিকঠাক থাকলে এটা ভালো একটা বাউন্স ব্যাক করবে। আইডিইএক্স যেটা আমরা কিছুদিন আগে সিগন্যাল দিয়েছিলাম এবং এটা আমরা টপে একদম সেল করে দিয়েছি, আবার বাইজনের জন্য অপেক্ষা করতেছি। সো এখানে আপনি হলো ইনস্ট্যান্ট প্রাইসে কিছু কিনতে পারেন। আর আপনি যদি আর একটু নিচে বাই করতে চান, যদি মার্কেট কোনো কারণে আরেকটু নিচে আসে তাহলে আপনি এটা around zero point zero six zero, এখন আসে হলো উনসত্তরে, আর আপনি মানে সাত সেন্টের কাছাকাছি আছে, এটা আপনি ছয় সেন্টের দিকে আসলে বাই করতে পারেন, ছয় সেন্টের কাছাকাছি বা জিরো পয়েন্ট জিরো সিক্স ওয়ানে কিছু অর্ডার প্লেস করে রাখবেন এবং ইনস্ট্যান্ট প্রাইসে কিছু কিনতে পারেন, কারণ এখান থেকে মার্কেট বাউন্স ব্যাক করার সম্ভাবনা হলো এইট্টি পার্সেন্ট। আর মিম কয়েনের মধ্যে আপনারা হলো এই মিমি কয়েনে কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন, কারণ এটা অনেক বেশি এখনও আপ হয় নাই। সামনের bull Run-এ আশা করি এটা ভালো একটা আপ দেবে এবং এই প্রজেক্টটা অনেক ভালো। আমি মিম কয়েনের মধ্যে এই মিমি কয়েনে কিছু ইনভেস্টমেন্ট করে রাখছি। আর পাশাপাশি চাইলে আপনি ডগি কয়েনে কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন, ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনবেন এবং এটা অলরেডি ভালো একটা আপে আছে, এর আগে আমরা সিগন্যাল দিয়েছিলাম অনেক ডাউনে, তারপরেও ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে অল্প কিছু কিনবেন এবং নেক্সট বাইজন এটা হলো অ্যারাউন্ড বারো সেন্টের কাছাকাছি কিছু অর্ডার প্লেস করে রাখবেন। এবং যাদের ডলার খুবই কম তাদের হলো এই টোকেনগুলো, বিশেষ করে মিমি টোকেনগুলো বাই করার দরকার নেই, যদি চান যে আমি সেফলি ইনভেস্টমেন্ট করবো। আর যাদের ডলার অনেক বেশি তারা হইলো আপনার কিছু এলটিসিতে ইনভেস্টমেন্ট করবেন। এলটিসি হলো এটা, এলটিসিতে কিছু ইনভেস্টমেন্ট করবেন আপনার লং টাইমের জন্য। আর পাশাপাশি হলো সোল টোকেন কিনতে পারেন, এই সোল টোকেনে কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। আমরা এই জায়গায় বাই করেছিলাম, আমরা অলরেডি টু এক্স প্রফিট ছিলাম, তাও সেল করে নিই। এটা টার্গেট আমাদের মোটামুটি চারশো ডলার পাঁচশো ডলার সোল টোকেন আশা করি সামনের bull Run-এ যাবে, ঠিক আছে। তো চাইলে সোল টোকেনে কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন, অবশ্যই ডিসিএ করে বাই করবেন। এবং যাদের ফান্ড মিনিমাম দুই হাজার ডলারের উপর তারা হইলো সোল টোকেনে ইনভেস্টমেন্ট করবেন এবং ইথিরিয়ামে ইনভেস্টমেন্ট করবেন। এক হাজার ডলারের উপরে যাদের ফান্ড ইথিরিয়ামে কিছু ইনভেস্টমেন্ট করবেন, ঠিক আছে। সো ইথিরিয়াম হলো কিন্তু আপনার ভালো একটা কয়েন, এই কয়েনে হলো লাভ কম হবে বাট রিস্ক কিন্তু খুবই কম। এই জন্যই বলতেছি যাদের ডলার বেশি তারা হলো এই কয়েনগুলোতে ইনভেস্টমেন্ট করবেন একটু বেশি। পাশাপাশি হলো যেগুলো অ্যালার্টস টোকেন দিলাম আট থেকে নয়টা, এই টোকেনগুলোতে আপনারা ইনভেস্টমেন্ট করবেন। আর এখন আসুন মার্কেট আপডেট। মার্কেট আপডেট হলো মার্কেটে ভালো একটা সাপোর্ট পাইছে, এখানে সাপোর্ট পাওয়ার কারণে এখান থেকে কিন্তু বারবার এটা কিন্তু ব্যাক করতেছে, সাপোর্টের সাথে বারবার টাচ করার পরে ওটা কিন্তু ব্যাক করতেছে। সো এখান থেকে হলো সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট চান্স হলো এখান থেকে ব্যাক করার বা এখানে হলো সাইড ওয়ে মার্কেট ক্রিয়েট করার। সো আশা করি হলো কোনো ব্যাড নিউজ যদি না আসে তাহলে মার্কেট এখান থেকে ভালো একটা মুভ করবে, ঠিক আছে। তো আপনারা যে টোকেনগুলো বাই করছেন বা আমি যে টোকেনগুলো আপনাদেরকে দিয়েছি এই টোকেনগুলো আপনারা পার্ট বাই পার্ট হোল্ড রাখেন।
আশা করি এগুলো থেকে ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। আমরা যদি বিটিসি ডমিনেন্স দেখতে যাই, বিটিসি ডমিনেন্স কিন্তু অলরেডি হিউজ আপ হয়েছে, এই কারণে অ্যালার্টস টোকেনগুলো আরও বেশি ডাউন। আর এই বিটিসি ডমিনেন্স নিয়ে বিস্তারিত ভিডিও আছে। বিটিসি ডমিনেন্স আপ হইলে আপনার হলো অ্যালার্টস কয়েনগুলো ডাউন দেয়। সো আশা করি বিটিসি ডমিনেন্স ধীরে ধীরে ডাউন যাবে। আর বিটিসি ডমিনেন্স একটু ডাউন দিলে আপনার বাকি টোকেনগুলো যে আপনাদেরকে দিয়েছি, এই টোকেনগুলো হিউজ একটা রেলি ক্রিয়েট করবে, মানে হিউজ একটা আপ হবে, সামনে আসতে চলতেছে। ধৈর্য ধরে হোল্ড রাখেন। আর যাদের ভাই ধৈর্য নাই তাদের ক্রিপ্টোতে আসার দরকার নেই। মন মানসিকতা থাকতে হবে যে আমি হইলে লসে সেল করবো না কোনো টোকেন। আর আপনাদেরকে এমন টোকেনগুলো দিয়েছি এগুলো স্ক্যাম করার চান্স নাই বললেই চলে। আর যারা লং টাইমের জন্য ইনভেস্টমেন্ট করতেছেন তারা হলো বিশেষ করে মনিটরিং টোকেনগুলোতে ইনভেস্টমেন্ট করবেন না। আপনাদেরকে কিন্তু এখানে লিস্ট দিয়েছি যে এই টোকেনগুলোতে আপনারা কখনোই ইনভেস্টমেন্ট করবেন না লং টাইমের জন্য, কারণ এই প্রজেক্টগুলো বলতে পারেন একদম ডেড প্রজেক্ট। আর এগুলো সবগুলোর আপডেট আমি হলো চ্যানেলে দিই, এই আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলে জয়েন করবেন, যে কখন কোন টোকেনের আপডেট, কোন টোকেন বাই করা যাবে, কোন টোকেন বাই করা যাবে না। পাশাপাশি হইলো একদম কোনো কিছু জানেন না, শিখতে চান, আমাদের পেইড কোর্স আছে এবং পেইড সিগন্যাল আছে। আমরা হলো এখানে সিগন্যাল দিয়ে থাকি, কোন টোকেন কততে বাই করতে হবে, কততে সেল করতে হবে, সকল কিছু আমরা এখানে জানিয়ে দিই। যেমন আমরা এই যে এসএফ পিকিং রাখতে রাখতে বলছিলাম লং টাইমের জন্য, হিউজ ভালো একটা প্রফিট হয়েছে অল্প সময়ের মধ্যে। তারপরে যে এইচএফটি, তারপরে মানে আমরা মোটামুটি সবগুলো টোকেনের সিগন্যাল দিয়ে থাকি শর্ট টাইমের মধ্যে এবং মিড টাইমের মধ্যে ভালো একটা প্রফিট হবে। আর আমাদের সিগন্যাল কিন্তু অনেকে কপি করে, তো ওই কপি বাস চ্যানেল থেকে দূরে থাকবেন। এটা শেয়ার করার পরে অলরেডি অনেক চ্যানেল এটা আমাদের কপি করছে, তো সমস্যা নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর হইলো আমরা কিন্তু কোনো রকমের ডলার বাই সেল করি না। আমাদের নামে যদি কোনো ফেসবুক অ্যাকাউন্ট থেকে ডলার বাই সেলের কথা বলে আপনারা লেনদেন করবেন না, কারণ আমাদের কোনো ফেসবুক অ্যাকাউন্ট নাই, পার্সোনালি আছে, বাট অফিসিয়ালি কোনো আমরা কাজের জন্য ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করি না, শুধু আমরা টেলিগ্রাম অ্যাকাউন্ট ইউজ করি। এর কোনো কিছু জানতে ইচ্ছে হলে এবং কোনো কিছু শিখতে ইচ্ছে হলে অবশ্যই আমাদের এই পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য অথবা ফ্রিতে যে কোনো হেল্প নেওয়ার জন্য আপনারা হলো যে এই ইউজার নেমে যোগাযোগ করবেন। আর আমাদের ইউটিউবের প্লেলিস্টে এবং আমাদের এই চ্যানেলের পিন পোস্টে এখানে ফ্রি বেসিক কোর্স দেওয়া আছে, এখানে ওপেন করলে আপনারা হলো আমাদের ইউটিউবের কোর্স ভিডিওগুলো পেয়ে যাবেন। এখানে হলো আপনারা ফ্রিতে শিখতে পারবেন, এখানে সকল ভিডিও দেওয়া আছে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন।